আমরা থাকবো। এ পর্যায়ে বিশেষ করে যারা উত্তরে টঙ্গী ময়দানে ছিলেন, আমাদের হ্যালো ভাই সাথী ভাই আমাদেরকে ওখানে আলোচনা করে শোনাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মঙ্গলবার রাত আমি টঙ্গীর ময়দানে উপস্থিত ছিলাম। তো ওইখানে আমাদের রাত্রে নটা থেকে পাহারা ছিল সকাল ছটা পর্যন্ত। আমরা রাতে তিনটা বাজে যখন আমরা ওইখানে পাহারাতে কামারপাড় ব্রিজের গোড়াতে যে নদীর পাড় আছে, নদীর পাড় আমাদের পাহারা ছিল। তো ওই পাহাড়ের মধ্যে যখন আমরা ওইখানে গেলাম, তো এরা রাত্রে বিশাল বড় বাহিনী তারা জমা কইরা তারা ছুরি, সেনা, হাতুর, তারপরে বড় বড় আর কি চোকা, বাঁশ এগুলা নিয়ে তারা আইসা কামারপাড়া ব্রিজের সাইডে যে বড় একদম বেড়াটা আছে, এটা তারা ভাঙ্গা এরকম একটা বিদেশি আমরা যে গেট, এই গেটটা ভাঙছে, মেন গেটটা ভাঙছে, তারা ভাঙ্গিয়া সঙ্গে সঙ্গে আইসা মসজিদ ভিতরে প্রথমেই আইসা আমাদের দুই বাইকে তারা ছুরিটা গাইটা দুজন লোককে হত্যা করছে এবং দুই বড় গোড়া মাঝে দুজন ভাই যুবক তারা বাইরে মারছে, মারার পরে মরে গেছে, ওটা ফিরে আবার বাইরে। বলে তারা কি মানুষ? এটা যদি মানুষ হয় তারা এখন কোন কাজ করতে পারে না, নিশ্চয়ই তারা জানোয়ার, তারা কোনো মানুষ হতে পারে না। অবশ্যই তাদের বিচার চাই। যদি বিচার আমরা সরকার না পাই বলে আমরা সমস্ত ওলামায়ে কেরাম বলে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো। আসসালামু আলাইকুম।